দেখেন, আমরা মানুষকে বলেছি যে 21শে জানুয়ারি যে এবারের পঞ্চমতম যে দলের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস শুধু দলের শুধু উদযাপন নয়, বাংলার খেটে খাওয়া মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের যে অধিকার, অধিকার অধিবেশনের ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। সেই নিরিখে তানারই ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতাবেড়া অঞ্চলে আমরা একটা কর্মসূচি করেছি, যে কর্মসূচির মধ্য দিয়ে আমরা চালতাবেড়া অঞ্চলে বার্তা দিয়েছি। তানারা মানে স্পষ্ট সাড়া দিয়েছেন যে তানারা আগামী 21শে জানুয়ারি নিজের অধিকার বুঝে পাওয়ার জন্য, অপরের অধিকার বুঝে দেওয়ার জন্য তানারা উপস্থিত হবে।
এই যে কর্মী সভা করলেন, গোপন সূত্রের খবর যেটা পেয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তারা নাকি আইএসএফে যোগদান করবে, কিন্তু আইএসএফে যোগদান করার আগে নাকি তৃণমূলের নেতারা তাদেরকে বাড়ি থেকে নিয়ে গেছে যাতে আইএসএফে যোগ না করতে পারে। তাহলে আজকে কি আইএসএফ ব্যর্থ যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের আপনারা জয়েন করাতে পারলেন না, ব্যর্থ?
তাহলে আপনি একটা কথা ভাবুন যে আইএসএফে যদি কেউ যোগ দিতে চায়, তাকে যদি কেউ বাড়ি থেকে তুলে নিয়ে যায়, আইএসএফ কোনোদিন ব্যর্থ হয়? আইএসএফ সাকসেস, তাই আইএসএফের পাশে মানুষ আসতে চাইছে। আইএসএফ একটা আদর্শপূর্ণ দল, তাই আইএসএফের কাছে আসতে চাইছে। তৃণমূলরা চাইছে না যে আমাদের কোনো কর্মী ওই দলে চলে যাক, কেননা তারা জানে তারা কিছু রাজনৈতিক কারবারিরা আছে যারা কিনা নিজেদের স্বার্থ চরিত্ররা বাড়ানোর জন্য, নিজেদের গাড়ি বাড়ি বাড়ানোর জন্য তারা নিজেদের অধীনে রাখতে চায়। এই সমস্ত মন্তব্য আমরা করতে চাই না। তারপরে আপনি বললেন বলে বললাম, আমরা ও নিয়ে ভেঙে পড়ি না। কে আসবে কে যাবে, রাজনৈতিক দল ব্যক্তিগত ব্যাপার, যে অধিকার সংবিধান দিয়েছে সেই সংবিধানের অধিকার স্বীকৃতি মানুষ নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করবে।
তবে কি এখনো এই রাজ্যে বা এই দেশে এখনো নিজের মানে কোনো একটা মানে নিজের অধিকার নেই যে তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফে যোগদান করছে বলেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
শুধু এই রাজ্যে নয়, আমরা দেখেছি ভাঙড় সহ গোটা।